আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের বেশ কিছু ওয়াকল্যান্ডের প্রোডাক্ট হচ্ছে, সেগুলো দেখাই। ওয়াকল্যান্ডের লেডিস স্টোনের ভিতরে খুবই সুন্দর আকর্ষণীয় একটি প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি চাইলে সরাসরি এসে আমাদের ওয়্যার হাউস থেকে ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়া আপনি ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে নিতে পারেন। তো যারা দোকান রেখে উঠে আসতে পারেন না কিংবা মার্কেট করতে পারেন না, তাদের জন্য সুখবর, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি দোকানে বসে অর্ডার করবেন, দোকানে প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ। সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। অল আইটেম, পঞ্চ, বার্মিস, ইভা, বাটা, অ্যাপেক্স, লোটো, ওয়াকারো, পান্ডা, ওয়াকল্যান্ড, এক্সেল, সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি। অলরেডি এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি দোকানে বসে দিতে পারবেন হোম ডেলিভারিতে নিলে।
আমার জন্ম গেছে।
যদি অফিস ডেলিভারি নেন সেক্ষেত্রে আপনি কুরিয়ারের বাঞ্চে আপনি পেমেন্টটা দিতে পারবেন। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো অনেক কোয়ালিটি আছে, আমাদের ভিডিওগুলো পরবর্তীতে দেখতে, আমাদের প্রোডাক্টগুলো, আইটেমগুলো জানতে আমাদের ইউটিউব আইডিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখুন, টিকটকে ফলো দিয়ে রাখুন। নিত্য নতুন প্রোডাক্ট প্রতিনিয়ত পেতে থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান, আপনার নাম ঠিকানা লিখে দিলে আমাদের গ্রুপে অ্যাড করে নেব। প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো সবার আগে পেয়ে যাবেন। যাদের পাইকারি লাগবে তারা অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।